আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ নাদিম। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর মোস্ট ডিমান্ডিং মানে ট্রেন্ডিং যে শাড়িগুলো আছে পার্টি শাড়ির উপর আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এখানে শিপন আছে ফেব্রিক্স, তারপর অর্গানজা মসলিন আছে, নেট ফেব্রিক্স আছে এবং আমরা পিওর অর্গানজা মসলিন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আজকে অনেক অনেক ডিজাইনার শাড়ি দেখতে পারবো। আর আজকের এই ভিডিওর প্রাইস যেটা আমি শুরু করব, মানে 1800 থেকে শুরু করে আপনারা 20,000 টাকার মধ্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আমাদের কালেকশনগুলো আপনাদের ধারণা হয়ে যাবে। আজকে দেখেন এখানে যতগুলো শাড়ি নিয়ে আসছি আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। প্রত্যেকটা শাড়ি হচ্ছে খানদানি শাড়ি থাকবে। আমি একটু কাছ থেকে শাড়িগুলো আগে দেখাই দিই আপনাদেরকে। এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর থাকবে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি কালেকশনে চলে যাই। প্রথমে আমরা 1800 টাকার কালেকশনগুলো দেখি। এগুলো রিয়েল অর্গানজা মসলিনের মধ্যে থাকবে। এই শাড়িগুলো আপনারা পাবেন মাত্র 1800 টাকা করে। তো 1800 টাকার মধ্যে আপনারা হিউজ পরিমাণ কিন্তু ডিজাইন পাবেন। আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, Sima sari, Elephant Road Noor Mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেটটা রয়েছে, 3 নাম্বার যে গলিটা আছে, ওই গলির দিয়ে আসলে কিন্তু 5টা দোকানের পরে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। দেখুন এগুলো আপনারা মাত্র 1800 টাকায় পাচ্ছেন, যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু এগুলো 3000-3500 টাকা লাগবে। আমরা আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর পার্টি শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ডিপ চকলেট জাম কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছে। এটা হচ্ছে লাক্স পিঙ্কের মধ্যে সুতার কাজ এবং সাচ্চা গোল্ডপ্লেট জড়ি দিয়ে কাজ করা হয়েছে, একেবারে পিওর সাচ্চা গোল্ডপ্লেট জড়ি দিয়ে কাজ করা হয়েছে। 1800 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো থাকছে আপনাদের জন্য। এরপরে কিন্তু আমি অন্য একটা বাজেটে যাব এবং অন্য ডিজাইনার কিন্তু শাড়ি দেখাবো। আর এটার ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে থাকবে। এটা কলিজা কালারের মধ্যে আমরা পার্পেল কালার সুতো এবং গোল্ডেন কালার সাচ্চা গোল্ডপের জড়ি দিয়ে কাজ করা পাচ্ছি এবং প্রত্যেকটার বর্ডারের সাইডে কিন্তু আমরা ফলস করা পাচ্ছি। আমরা এক্সট্রা করে নিয়ে ফলস লাগাতে হবে না, এগুলোর সাথে রেডি ফলস করাই আছে। এবং প্রত্যেকটার ব্লাউজও কিন্তু অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে রেড কালার, সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে, 1800 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। আর আজকে আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো, আজকে প্রচুর শাড়ি দেখাবো। লাস্ট অব্দি দেখলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারবেন। এবং যারা অনলাইনে নেবেন, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার দুটো অনলাইন নাম্বার দিয়ে দিব, যে দুটো নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনাদের পছন্দের শাড়িটা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে আগে সম্পূর্ণ টাকাটা পে করে আপনার অর্ডারটা কনফার্ম করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি ঢাকার বাইরে নিয়ে যেতে পারবেন। এই যে এটাও 1800 টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আনকমন শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1800 টাকা। তো এখন আমরা নেক্সট বাজেটে চলে যাই, নেক্সট কালেকশনে চলে যাই। এখন আমরা নেটের মধ্যে কালেকশন দেখবো, যেগুলো হচ্ছে ব্যাঙ্গালোর পার্টি শাড়ি। এটা হচ্ছে ডাবল শেড কালারের মধ্যে থাকবে। পাড়টা সম্পূর্ণ হচ্ছে আমরা এখানে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি আর সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকছে। এখানে এগুলো জরি সুতো দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটাতে কিন্তু আমরা চমৎকার প্যানেলে কাজ করা পাচ্ছি। শাড়িটার কালারটা থাকছে ডুয়েল টোনের মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৪৫০০ টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে ৪৫০০ টাকা। এটাও ৪৫০০ টাকা থাকবে। এটা হচ্ছে রেফেল পাড়ের মধ্যে। এই শাড়িটা আবার রেফেল পাড়ের মধ্যে ডাবল লেয়ারে ডিজাইন করা হয়েছে এবং ব্লাউজটাও সুন্দর করে কাজ করা পাচ্ছি আমরা। অনেক চমৎকার থাকছে এই শাড়িগুলো। এগুলো কিন্তু মিনিমাম কিন্তু কিনতে গেলে ৭ থেকে ৮ হাজার টাকা লাগে। এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন ৪৫০০ টাকায়। এটাও সুন্দর আছে। এটা হচ্ছে পেঁয়াজ টাইপসের কালার। এখন আমরা সিকোয়েন্সের কাজ করা, মানে অল ওভার সিকোয়েন্সের কাজ করা ব্যাঙ্গালোর নেট দেখতে পারবো। এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। শাড়িগুলো এত সুন্দর মাশাআল্লাহ, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। আর ব্লাউজগুলো কিন্তু চমৎকার হেভি গর্জিয়াস থাকবে। এই শাড়িটার প্রাইস আমরা ৪৫০০ টাকায় দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু চলে আসছে আমাদের শোরুমে। আমি আবারও আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি, ৪/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। আপনারা যখন আসবেন পার্টি শাড়ির মধ্যে কিন্তু আপনারা ১৮০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু পার্টি শাড়িগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। এই যে এটার প্রাইসও ৪৫০০ টাকা। এখন দুইটা আপনাদেরকে কাশ্মীরি শাড়ি দেখাবো, যে শাড়িগুলো একেবারে মানে ওয়েটলেস, মানে সুতোর কাজ করা, শিপনের মধ্যে সুতার কাজ করা হয়েছে এই শাড়িগুলো। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৭৫০০ টাকা করে। দেখুন কত সুন্দর শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে কিন্তু পেটানো কাজ করা আছে শাড়িগুলোতে। এগুলো একেবারে আপডেট চলে আসছে। এই শাড়িটার প্রাইসও ৭৫০০ টাকা থাকবে। এটা হচ্ছে ডিপ জেট ব্লু কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এখন আপনাদেরকে মসলিনের মধ্যে দুইটা শাড়ি দেখাবো, তিনটে শাড়ি দেখাবো মোট মসলিনের মধ্যে। এরপরে কিন্তু আরও আছে মসলিনের মধ্যে ব্রাইট কালারের মধ্যে। এই যে এটার প্রাইসও ৭৫০০ টাকা দিচ্ছি। এত সুন্দর করে এগুলো ব্রাইডালের জন্য আপনারা নিতে পারবেন। দেখুন কত চমৎকারভাবে হেভি কাজ করা হয়েছে। আমরা হোলসেল প্রাইস দিচ্ছি আজকে। আজকের ভিডিও যতগুলো প্রাইস দেখতেছেন আপনারা, যতগুলো শাড়ির প্রাইস দেখতেছেন, প্রত্যেকটাই কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে ৭৫০০ টাকায়। দেখুন কত চমৎকারভাবে কাজ করা হয়েছে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এই শাড়িটার প্রাইস পড়বে ৯৫০০ টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু হোলসেল প্রাইস। এগুলি স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে জায়গা পরিবর্তন করে কিনতে যাবেন, এইগুলো কিন্তু ১৫-২০ হাজার টাকায় কিন্তু সেল হয়। আমরা হোলসেল সেল করে থাকি। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে ৯৫০০ টাকা। এখন আপনাদেরকে নেটের মধ্যে কিছু শাড়ি দেখাবো, যে শাড়িগুলো একেবারে আপডেট চলে আসছে। সচরাচর আপনারা কিন্তু অন্যান্য ব্লগারের ভিডিও দেখেন, অন্যান্য শাড়ি চ্যানেলেরও কিন্তু ভিডিও দেখেন, এই টাইপসের নেটের শাড়িগুলো কিন্তু সচরাচর দেখায় নাই কেউ। এগুলো সব হচ্ছে আপডেট কালেকশন। এই শাড়িটা দেখুন কত সুন্দর করে রিয়েল স্টোনের কাজ করা, এডিশনের কাজ করা। আজকে আমি ডিটেলসে দেখাতে পারছি না, কারণ প্রচুর শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। সে কারণে কিন্তু আমি আপনাদেরকে জাস্ট বাজেটটা বলে যাচ্ছি এবং কি শাড়ি কি কোয়ালিটি আমি ওই ধরনটা আপনাদেরকে বলে যাচ্ছি। সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ এবং সুতার কাজ করে। এই শাড়িটা খুব হেভি একটা শাড়ি। এই শাড়িগুলো স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে মিনিমাম ২৫ থেকে ৩০ হাজার টাকা লাগবে। আর এই শাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র 14,500 টাকা। এই শাড়িটার প্রাইস 14,500 টাকা থাকবে। এখন আপনাদেরকে নেটের মধ্যে সুন্দর চমৎকার কিছু শাড়ি দেখাবো। আর এখন আপনাদের জন্য যে শাড়িটা নিয়ে আসছি, এটা অনেক অনেক হেভি কাজ করা থাকবে, মানে কোনো অংশে ফাঁকা থাকবে না, এত সুন্দর করে কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। এটা হচ্ছে পাড়টা থাকবে, এখানে সম্পূর্ণ সুতো দিয়ে বর্ডার লাইনটা করা আছে, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। এখানে আমরা মিররটা লক করা পাচ্ছি হচ্ছে সুতো দিয়ে, মানে চারপাশে কিন্তু সুতোর বুনন থাকছে। আর এই সাইডটাতে পাচ্ছি আমরা সম্পূর্ণ স্প্রিং স্টাইলে কাজ করা। আর সম্পূর্ণ শাড়িতে দেখুন মাঝখানে কিন্তু আমরা পাচ্ছি মিররের কাজ করাটা, মানে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকছে। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 16,500 টাকা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট চলে আসছে। এবং এই শাড়িটাও সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার পেঁয়াজ কালার, মানে পেঁয়াজ এবং ল্যাভেন্ডার মাঝামাঝি যে একটা কালার আছে
আমাদের ভিডিও দেখছেন তো
হ্যাঁ, আমি আপনার দোকান থেকে এরকম রেট নিয়ে গেছিলাম।
সেই একটা কালারের মধ্যে পাচ্ছি। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 8,500 টাকায়।
রেটের ভিতর হবে এরকম ছোট ছোট ছাপা।
এই শাড়িটার প্রাইস 8,500 টাকা থাকবে। মানে সব ধরনের কিন্তু কোয়ালিটি আছে আমাদের শোরুমে। আপনারা যখন আসবেন মানে লো বাজেট থেকে শুরু করে আপনারা বিভিন্ন প্রাইসের, মানে হাই কোয়ালিটি, যত ধরনের হাই কোয়ালিটি আছে সব ধরনের কিন্তু পাবেন আপনাদের বাজেট অনুযায়ী।
আচ্ছা,
দেখুন এই শাড়িটাও কিন্তু হেভি থাকছে, এই শাড়িটা খুব চমৎকার, মানে অনেক সুন্দর করে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 13,000 টাকা।
এই যে কালার, অনেক কালার আছে।
এগুলো নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, পার্লের কাজ করা, মিনাকারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, কতটা মানে হেভি কাজ করা যে আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন।
ওইটা বাদ দেন, ওনারা নতুনটা যেখানে কি নেবেন চারটি নাকি
এই শাড়িটার প্রাইস 13,000 টাকা থাকবে।
লাল লাগবে?
লাল খয়েরি পুরা লাল না, একটু ডিপ কালার।
এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা অরিজিনাল হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটার কালারটাই তো জাস্ট অসাম একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। এবং এগুলার কাজগুলো দেখুন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা।
এটা না, এটা না, ওইটা না, এই কালার না,
এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 14,500 টাকায়। এখন আমরা একটা সম্পূর্ণ হাতের কাজ, হ্যান্ডলুম বলতে পারি এই শাড়িটাকে, কেননা সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা হয়েছে। এত সুন্দর করে সিকোয়েন্স, সাচ্চা গোল্ড প্লেট জড়িয়ে, এবং এগুলো হচ্ছে মানে চমৎকার প্যাটার্নের রিয়েল কারচুপের কাজ করা, অরিজিনাল যে কারচুপি আছে রিয়েল ডায়মন্ড স্টোনের কাজ করা হয়েছে। এবং এগুলোর সাথে প্রত্যেকটা শাড়ির সাথে আমরা যে ব্লাউজগুলো পাবো কুইন ব্লাউজ, কুইন ব্লাউজগুলো হচ্ছে যে শাড়িগুলোর হচ্ছে ব্লাউজগুলো হেভি গর্জিয়াস থাকে সেগুলোকে কুইন ব্লাউজ বলে। এগুলোতে কিন্তু আপনারা কুইন ব্লাউজ পাবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 18,500 টাকা।
না এগুলি না।
এটা দেখুন তো, এটা আরো সুন্দর। মানে সচরাচর আমরা কিন্তু অনেক ভিডিও দেখি, আমি আগেও বলেছি আপনাদেরকে, আমরা সচরাচর অনেক ভিডিও দেখি, কিন্তু এই টাইপসের কালার, এই টাইপসের রং কিন্তু খুবই কম আসে। দেখুন এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে। আমরা শোরুমে এসে অনেক সময় চেয়ে থাকি, ভাইয়া ছোট পাড়ের মধ্যে চমৎকার কিছু শাড়ি দেখান। আর এই শাড়িগুলো হচ্ছে একেবারে ছোট পাড়ের মধ্যে রিয়েল কারচুপি এবং সিকোয়েন্স, মানে ডিজাইনার শাড়ি নিয়ে আসছি, খানদানি সেলিব্রিটিদের শাড়ি নিয়ে আসছি। এবং এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে 12,500 টাকা। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি। নেটের মধ্যে অনেক হাই কোয়ালিটি হাই এক্সক্লুসিভ শাড়িগুলো আপনারা পাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। এবং এই শাড়িটার প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে 13,500 টাকা। এই শাড়িটার প্রাইস 13,500 টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে। আজকের এই শাড়িগুলো আপনারা কেউ মিস দেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
কয়টা ছবি নিয়ে আসতে পারতে ভালো হতো।
এটা 12,500 টাকা। এই শাড়িটা 12,500 টাকায় পাবেন। ভিডিওটা যদি অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, শেষ অবধি দেখলে আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে 12,500 টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। আজকের ভিডিওতে আরও আপনাদের জন্য চারটা শাড়ি আছে, যে চারটা শাড়ি হচ্ছে সম্পূর্ণ হাতের কাজের। এই শাড়িগুলো এত সুন্দর, এত স্মার্ট থাকবে। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি 19,000 টাকায়। দেখুন কত সুন্দর, এগুলো সম্পূর্ণ রিয়েল কাজ। যে কাজগুলো পাচ্ছেন একেবারে রিয়েল অথেন্টিক কাজ করা, একেবারে রিয়েল ফেব্রিক্সের উপরে, মানে পিওর মসলিন ফেব্রিক্সের উপরে পাবেন। এই ডিজাইনটাতে চারটা কালার আসছে, এগুলো নিউ অ্যারাইভেল আমাদের। এই চারটা শাড়ি হচ্ছে নিউ অ্যারাইভেল, মানে এক ডিজাইনে চারটা কালার আসছে। এবং আঁচলের প্যাটার্নগুলো দেখুন, এগুলোর সম্পূর্ণ হচ্ছে রিয়েল কাজ, রিয়েল কাচ পাথর, রিয়েল পার্লের কাজ, রিয়েল সিকোয়েন্সের কাজ, রিয়েল কারচুপের কাজ করা, যতগুলো কাজ পাচ্ছেন সবগুলো কিন্তু রিয়েল রিয়েল। আর ফেব্রিক্সে হচ্ছে মেইনলি সম্পূর্ণ ফেব্রিক্সে পাচ্ছেন আপনারা পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে। আর ডিজাইনগুলো থাকছে অনেক বেশি পারফেক্ট। দেখুন কত সুন্দর শাড়ি নিয়ে আসছে, এগুলো 19,000 টাকা করে পাচ্ছেন। চারটা শাড়ি আছে, লাস্ট আর একটা শাড়ি আছে। তো আমি আবারও আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমে শাড়ি। এবং অনেকে আপনারা ভুল করে কি ভুলতা গাউসিয়া চলে যান, আমাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। অবশ্যই যখন আপনারা গাড়ি নিয়ে আসবেন অবশ্যই কিন্তু আপনারা বলবেন যে নিউ মার্কেট গাউসিয়া যাব, তখন কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা হচ্ছে সিমে শাড়ি। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেটটা আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা ওই গলি দিয়ে আসলে কিন্তু আপনারা 5টা দোকানের পরে কিন্তু আমাদের শোরুমটা পাবেন। দোকান নাম্বার হচ্ছে 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমে শাড়ি। তো সকলে ভালো থাকবেন। সকলকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।